এখন ফর্ম কাদেরকে দিবেন? একটা হচ্ছে যারা বিএনপি করে দীর্ঘদিন যাবৎ ওয়ার্ডে, তাদেরকে আপনারা চিনেন, তাদেরকে আপনারা জানেন, তাদের নবায়ন আপনারা সবারটা করাবেন, এটি নিয়ে কোনো দ্বিমত নাই। কিন্তু সংগ্রহ করতে যেয়ে মনে রাখতে হবে যে যারা আপনার দলে আসতে চায় তাদের মধ্যে অন্য দলের আদর্শে বিশ্বাসী লোকজন আছে কিনা, থাকলে তাদেরকে দয়া করে নিবেন না। এবং যারা আপনাদের আন্দোলন সংগ্রামে বাধা দিয়েছে, আপনাদেরকে বিভিন্ন ধরনের মামলা মোকদ্দমা দিয়ে হয়রানি করেছে, অথবা যারা আপনাদের কর্মসূচি বাস্তবায়নে মারাত্মক রকম অসহযোগিতা করেছে, সেই সমস্ত লোকদেরকে সদস্য করা যাবে না। এই জিনিসটা মাথার মধ্যে ঢোকাইতে হবে। আবার সমাজের অনেক মানুষ আছে যারা বললে আশেপাশের একটা পাড়ার মানুষ, একটা গ্রামের মানুষ, একটা গোত্রের মানুষ তাকে মুরব্বী মানে, তার কথা শুনে, সেই সমস্ত শিক্ষক, সেই সমস্ত ব্যবসায়ী, সেই সমস্ত সমাজের মানে যারা গণ্যমান্য ব্যক্তি অথবা পিছিয়ে পড়া মানুষ, তারা যদি আসতে চায় তাদেরকে আপনারা সদস্য সংগ্রহের সাথে সম্পৃক্ত করবেন।